moto vlogging করতে করতে চলে গেলাম পদ্মা নদীর পাড়ে। দেখলাম বিশাল সাইজের পাঙ্গাস মাছের অকশন। সম্পূর্ণ ভিডিও না দেখলে মিস করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নতুন মোটো ব্লগিং এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মোটো ব্লগিং করতে যাব দৌলতদিয়া 6 নং ফেরিঘাটে পদ্মা নদীর ফ্রেশ মাছ দেখতে, কারণ ওইখানে সারাদিনই পদ্মা নদীর পাঙ্গাস, ইলিশ সকল ধরনের মাছ পাওয়া যায়। চলেন আমরা ওইখানে যাই এবং দেখি কি কি মাছ আছে আজকে। তাই আমরা দৌলতদিয়া ফেরিঘাটের অসাধারণ ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম ওইখানে। আর আমি কিন্তু মোটো ব্লগিং এ নতুন, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, কারণ ভুল তো মানুষেরই, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আজকের রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ ছিল, এক কথায় আবহাওয়াটা অসাধারণ। আপনাদের সাথে গল্প করতে করতে দেখতে দেখতেই কিন্তু চলে আসছি দৌলতদিয়া 6 নং ফেরিঘাটে। চলেন এখন গাড়িটা এই জায়গা পার্কিং করে রেখে যে জায়গা মাছ ওই জায়গা যায় আমরা সামনে। তারপর গাড়ি পার্কিং করে রেখে দিয়ে চলে আসলাম মাছের এখানে। এসে দেখি অনেকগুলো পাঙ্গাস চলে আসছে, একদম ফ্রেশ তরতাজা নদীর পাঙ্গাস। এই জায়গা অকশন চলতেছে। এই যে দেখেন আর একটা আবার ওজন করার জন্য মিটারের উপর দিতেছি, এটা বিক্রি হয়ে গেছে 1200 টাকা কেজি দরে। এই বিশাল সাইজের পাঙ্গাস মাছটার ওজন ছিল 8 কেজি 900 গ্রাম। শুভ দর্শক, আপনারা মাছের লুকটা দেখেন একদম অসাধারণ। শুধু একটা না অনেকগুলো মাছ দেখেন, এই পাশে কত মাছ, শুধু পাঙ্গাস আর পাঙ্গাস। পাঙ্গাসে ছিনিবিনি করতেছে দৌলতদিয়া ফেরিঘাটে। এখন সব মাছের অকশন হচ্ছে, একদম সরাসরি কত টাকা করে বিক্রি হচ্ছে অকশনে, এগুলো শুনুন।
1850, 1850, এটা ভালো আছে। 1850, 1850, 1850, 1800, 1800, 18, 1900, 1900, 1950 কমে গেল, 1900, 1950, 1950, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি। কেউ আছে? 2000 কমেন টাকা, 2000, 2050, 2050, 2000, 2100, 2100, ভাই, 2150, 2100, 2200, 2200 টাকা কেজি, 2200, 2200, 2200, কেউ আছে? 2200, 2200, 2200 আছে কেউ? কেউ কমেন 2250 কমেন, কমেন 2250, 2200 করছে কমেন, এই চান্দ ভাই 2150 টাকা।
এই যে আমার মামা বিশাল বড় একটা পাঙ্গাস মাছ কিনছে। মামা কত দিয়ে কিনলেন?
1000 টাকা কেজি মামা।
বিক্রি করবেন কত?
1050।
1050 হলে মাছ বিক্রি করে দিবে। পদ্মা নদীর পাঙ্গাস। খালি গায়ে কি পাঙ্গাস খালি গায়ে, আমার মামা খালি গায়ে পাঙ্গাস। এই যে সবাই আমার কাকার আরো আসবেন। কাকার আইডি কিন্তু কাকা মনিটাইজেশন পাওয়া যাচ্ছে, সবাই দোয়া করবেন কাকার জন্য। কারেন্ট নাই কাকা, এটা চালান না দিয়ে। কাকার আরো আসবেন, শাকিল সোহান মৎস্য আড়ত প্রোপাইটার শাহজাহান কাকার এই যা কিন্তু সব ধরনের মাছ পাবেন আপনারা, একদম পিওর নদীর মাছ। এই দেখেন আপনারা যদি দেখাই সাইডে কিন্তু পদ্মা নদী, ওই দেখেন ফেরি চলতেছে, দেখছেন? এই যে ফেরি, একটা দুইটা তিনটা ফেরি। এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট, পদ্মা নদী। কাকা এই যে পল্টনে অনেক মাছ বাইরে রাখে। কাকা মাছ আছে না এখন?
ভাইকে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
এটাই হলো আইড় মাছ, পদ্মা নদীর গুজি আইড় মাছ।
বড় বিশাল।
ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি দিই আমি। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে আইড় মাছ, ইলিশ, নদীর পাঙ্গাস, ছোট বড় সকল প্রকারের মাছ কিনতে পারবেন একেবারে সাইকেল শহর মৎস্য থেকে।
দেখেন মাছটা কি ভাই চকচক করতেছে একদম, নদীর মাছ আসলে দেখলেই বোঝা যায়। এইমাত্র অকশন থেকে বিশাল সাইজের দুই দুইটা তরতাজা পাঙ্গাস মাছ কিনে আনছে সম্রাট শাহজাহান কাকা। আপনাদের যদি মাছ দুইটা ভালো করে দেখাই, দেখেন একদম সোনার মতো চকচক করতেছে, সাদা ফকফকা। আসলে নদীর মাছ ভাই, সামনে থেকে দেখলেই বোঝা যায় কতটা সুন্দর। আর এটা নদীর ফ্রেশ মাছ, এখনো তাজা আছে। দর্শক, আমরা সুন্দর সুন্দর অনেক মাছ দেখলাম, এখন আমি চলে যাব। এই যে আমার ছোট্ট গরিবের একটা গাড়ি, এটা দিয়ে মোটো ব্লগিং করি। চলেন যাওয়া যাক। রাস্তার যা ভিউ দেখলেই বারবার বলি I love you. এই রাস্তায় আসলে ভাই বউ নিয়ে আসলে যা ছবি তোলা যাবে অসাধারণ হবে এক কথায়। আজকের মোটো ব্লগিং এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সবার সুস্থতা কামনা করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে।